নমস্কার বন্ধুরা, শুরু করছি জুন মাসের শেষ পনেরো দিন বুধাদিত্যের সঙ্গে শুক্রাদিত্য রাজযোগ, টাকার পাহাড়ে উঠবে পাঁচ রাশি। পনেরোই জুন মিথুন সংক্রান্তি পালিত হতে চলেছে। কাল বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে গোচর করবে সূর্য। বাংলা পঞ্জিকা অনুসারে তারপর থেকে জ্যৈষ্ঠ শেষ হয়ে আষাঢ় মাস শুরু হবে। আজ পনেরোই জুন মিথুন রাশিতে প্রবেশ করবে বুধ। আর গত বারো জুন মিথুন রাশিতে শুক্রের গোচর ঘটে। অর্থাৎ এর ফলে পনেরো জুন থেকে মিথুন রাশিতে হবে তিন গ্রহের মেলা। একই সঙ্গে সেখানে অবস্থান করবে সূর্য, বুধ ও শুক্র। এর ফলে মিথুন রাশিতে এই তিন গ্রহ মিলে ত্রিগ্রহী যোগ গঠন করবে। এর পাশাপাশি বুধ ও সূর্যের মিলনে মিথুন রাশিতে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং সূর্য ও শুক্রের মিলনের ফলে মিথুন রাশিতে হবে শুক্রাদিত্য রাজযোগ। জুন মাসের এই শেষ পনেরো দিনে একই সঙ্গে অস্তাচলে থাকবে বুধ ও শুক্র। এর সঙ্গে এই সময় মঙ্গল রয়েছে মেষ রাশিতে, বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে। সরাসরি কুম্ভে থেকে শশ রাজযোগ গঠন করছে শনি এবং রাহু ও কেতুর রয়েছে মীন ও কন্যা রাশিতে। এই পনেরো দিনের মধ্যে পালিত হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা ও গঙ্গা দশহরা। দেখে নিন জুন মাসের শেষ পনেরো দিনে সৌভাগ্যের আশীর্বাদ পেতে চলেছেন কোন কোন রাশির জাতকেরা। বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে আগামীকাল প্রবেশ করবে সূর্য। জুন মাসের শেষ পনেরো দিনে জীবনের নজরকাড়া উন্নতি হবে বৃষ রাশি জাতকদের। বাড়ির প্রবীণ সদস্যদের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। এছাড়াও অফিসে বসের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। আপনার কাজ দেখে অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খুশি হবে। ভালো কিছু ঘটতে চলেছে এই সময় বৃষ রাশি জাতকদের জীবনে। মিথুন রাশি, জুন মাসের শেষ পনেরো দিনে সৌভাগ্যের বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন মিথুন রাশি জাতকেরা। এই পনেরো দিনের মধ্যে জোড়া রাজযোগের কামাল লক্ষ্য করা যাবে মিথুন রাশি জাতকদের উপর। মিথুন রাশিতে গঠিত হবে বুধাদিত্য ও শুক্রাদিত্য রাজযোগ। এর ফলে এই সময়ের মধ্যে আর্থিকভাবে নজরকাড়া উন্নতি করবেন মিথুন রাশির জাতকেরা। পেশাগত ও ব্যক্তিগত জীবনেও সুখ সাফল্য লাভ করবেন। সিংহ রাশি, সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য। ফলে সূর্যের গোচর বুধাদিত্য রাজযোগ এবং শুক্রাদিত্য রাজযোগের শুভ ফল পাবেন সিংহরাশি জাতকেরা। জুন মাসের এই শেষ পনেরো দিনে বড় কোনো ব্যবসায়িক চুক্তি করতে পারেন আপনি। এছাড়াও বিদেশ থেকেও অর্থগমনের যোগ আছে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করতে পারবেন। সমাজেও এই সময় প্রভাব প্রতিপত্তি বাড়বে সিংহরাশি জাতকদের।
কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। তাই সূর্যের সঙ্গে বুধের জ্যোতির শুভ প্রভাব লক্ষ্য করা যাবে কন্যা রাশি জাতকদের জীবনে। জুন মাসের শেষ পনেরো দিনে বুধাদিত্য যোগের ফলে সুখ সৌভাগ্য জীবন ঝলমল করবে আপনার। বুদ্ধি ও আত্মবিশ্বাস এই সময় অনেকটাই বাড়বে আপনার। শরীর স্বাস্থ্য আগের থেকে ভালো হবে। কেরিয়ার সংক্রান্ত কোনো সুখবরও পেতে পারেন। আর্থিকভাবে লাভবান হবেন। তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র। মিথুন রাশিতে শুক্র ও সূর্যের জ্যোতির প্রভাবে বড় উন্নতি করতে পারবেন তুলা রাশি জাতকেরা। জুনের শেষ পনেরো দিনের মধ্যে শুক্রাদিত্য যোগের শুভ প্রভাবে রাজভাগ্য লাভ করতে পারবেন আপনি। এ সময় আপনার জীবনে সব সমস্যা কেটে যাবে। প্রেম জীবনও খুব সুন্দর মধুর হবে তুলারাশি জাতকদের। আরাম করে বিলাসিতার মধ্যে এই সময়টা আপনি কাটাতে পারবেন। ধন্যবাদ।